আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হলো বেগুন দিয়ে একটা মজাদার ভর্তা বানাবো। আর ফিনল্যান্ডে এই বেগুনটা খুব কম পাওয়া যায়, সবসময় এটা অ্যাভেলেবেল না। আর মার্কেটে যেয়ে যখন এই বেগুনটা দেখেছি তখন নিজেই খুশি হয়ে গিয়েছি, কারণ এই বেগুনটা যেহেতু পাওয়া যায় না, তো এই বেগুনটা আসলে ওরকমভাবে আমাদের খাওয়াও হয় না। আর এই বেগুনটা দিয়ে ভর্তা বানালে খুব মজা হয়। আর তাই আমি চিন্তা করেছি যে আজকে আমি এই পাঁচটা বেগুন দিয়ে ভর্তা বানাবো। এখানে বেগুনগুলো ভালোভাবে ধুয়ে এখন মুছে নিয়েছি। আর বেগুনগুলোর মধ্যে আমি একটু কেটে দিচ্ছি, কেননা ভালোভাবে সিদ্ধ হতে হবে, না হয় এটা দিয়ে ভর্তা করা যাবে না। আর বাংলাদেশে ভর্তা সিস্টেম আর আমাদের এখানে ভর্তার সিস্টেম অনেক পার্থক্য হয়, কেননা বাংলাদেশে গ্যাসের চুলা বা মাটির চুলা দিয়ে পুড়ে নিতে পারে, কিন্তু বিদেশের বাড়িতে পুরার কোনো সিস্টেম নাই, সব কিছু ওভেনে দিয়ে করতে হয়। আর ওভেনে দিলে ভর্তা ওরকমভাবে খুব বেশি মজাও হয় না, তারপরেও করতে হয়, কেননা মুখের রুচির পরিবর্তন করতে হয়। তাই যখন যেরকম থাকে সেরকমটাই করার চেষ্টা করি। জীবন যেখানে যেমন সেই অনুযায়ী সব কিছুর প্রিপারেশন নিতে হয় আর ওইভাবেই চলাফেরা করতে হয়। বেগুনের গায়ে ভালোভাবে তেল দিয়ে এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আর বেগুনটা ওভেনের থেকে বের করার পরই বোঝা যাবে যে আসলে বেগুনের ভর্তা কতটুকু হবে। এই যে বেগুনগুলো ওভেন থেকে বের করে নিয়েছি, আর বেগুনগুলা দেখতেই আপনারা বুঝতে পারছেন যে কতটা কমে গেছে। আর এখানে শুধু বেগুনের ভিতরের অংশটাই নিব। এখানে আমি মরিচটা লবণ দিয়ে আগিয়ে গুঁড়ো করে নিয়েছি, আর তার সাথে দিয়ে দিয়েছি পেঁয়াজ। আর পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আপনারা ঝালটা যে পরিমাণে খাবেন সেই অনুযায়ী ঝালটা দিয়ে দিবেন। আর যে কোনো ভর্তাতেই পেঁয়াজ আর মরিচের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া হয় তখন খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন ধনে পাতা। আর ধনে পাতাটা পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে চটকিয়ে নিতে হবে। পেঁয়াজ মরিচটা ভালোভাবে চটকানো হয়ে গেলে বেগুনের সাথে মিশিয়ে নিতে হবে। আর ভর্তা যত ভালোভাবে মাখানো যায় ততটাই বেশি মজা হয়। আর সব কিছু ভালোভাবে মাখানো হয়ে গেলে অবশেষে দিতে হবে সরিষার তেল। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।